উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই, দুই হাত ভর্তি অনেকগুলো ছাগলের কালেকশন দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি জি ইনশাল্লাহ ভাই, অনেকগুলো ছাগল ভাই।
হ্যাঁ, এখানে খাসি পাটি পাটা সবই থাকবে নাকি?
জি ইনশাল্লাহ সবই আছে ভাই, একদম সাধ্যের মধ্যে থাকবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে আমরা দাম জানবো নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই।
ফার্স্টে যেটা দেখাবো এটা নিয়ে চলে আসি।
জি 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 বড় ভাই।
উজ্জ্বল ভাই, ভিডিওর প্রথমেই ধরেছেন খুব সুন্দর একটা ছাগল,
হ্যাঁ, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
বিটল মেয়ে বাচ্চা।
বিটল মেয়ে বাচ্চা ভাই, বয়স চার মাস ভাই।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে আপনার বাইশ হাজার টাকা দাম আসবে ভাই।
বাইশ হাজার টাকা না?
জি ভাই, বাইশ হাজার।
প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আরও কিছু জানার থাকলে সেটাও শুনে নিতে পারবেন নাকি?
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা ভাই, কত বললেন দাম?
বাইশ হাজার টাকা ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, এক এক করে দেখতে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে প্রথমে তো দেখলেন অনেকগুলো, প্রত্যেকটা আমরা দাম বলে দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
জি জি ভাই, বাঘাতো তো একটা পাঠার বাচ্চা, অনেক ভয় করতেছে আবার।
এই যে চলে আসে, দেখি চলে আসে বাবু। দেখেন কোয়ালিটি দেখেন, মুখ দেখেন, চোখ দেখেন, কান দেখেন, পাঠা না?
জি জি হ্যাঁ, পাঠা বাচ্চা ভাই।
এই দেখেন, এগুলো পাঠা যদি আপনারা রাখেন, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে কি, এর মাধ্যমে ভালো বাচ্চা পাওয়া যাবে নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বয়স কেমন চলে ভাই এটার?
বয়স এটা চার মাস ভাই।
আচ্ছা দেখে মুখটা দেখা দেন সুন্দর করে।
এই যে এটা আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার পাঁচশো টাকা।
জি বড় ভাই।
এই দেখায় শেষে দেখান, আবার ভিডিও কলে দেখতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে আরেকটা পাঠা বাচ্চা।
এই যে আরেকটা, দুইটা পাঠা না?
জি, পাঠা আরো আছে, আরো দেখাবো, আরো পাঠা।
দুটাই তো দেখার মতো ভাই। আরও পাঠা আছে দেখেন, হ্যাঁ, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, সব দামেরই থাকবে নাকি?
জি জি, এটার বয়স সাড়ে চার মাস।
আচ্ছা, এটার বয়স কেমন? এটার দাম ভাই ছাব্বিশ হাজার টাকা না?
এটা একদম ছাব্বিশ।
দেখি মুখটা দেখি।
জি ছাব্বিশ হাজার টাকা।
এই দেখেন, প্রত্যেকটা ছাগল আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, আবার দেখতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, জোড়া তো জোড়া, এই যে এক জোড়া আছে ভাই।
এই যে আরেকটা জোড়া না?
হ্যাঁ, এই যে জোড়া দেখা দিচ্ছি।
কি খাসি পাঠি না পাটাপাটি?
না, পাটাপাটি ভাই।
পাটাপাটি, পিসেরটা পাঠা না?
জি পাটাপাটি। হ্যাঁ, পিছনেরটা পাঠা। এই যে।
দেখেন একদম পারফেক্ট কম্বিনেশন হয়ে আছে। হ্যাঁ, এগুলো ছাগল আপনারা যদি একটা জোড়া নিয়েও শুরু করেন এবং টিকা রাখতে পারলে ভালো একটা ফলাফল আছে।
জি জি, মেয়ে বাচ্চাটার মুখের পাঞ্চ দেখেন কত সুন্দর।
দেখেন পুরো গোটাটাই পারফেক্ট।
জি জি, এই এই জোড়া আপনার মোটামুটি কোনো দরদাম করা যাবে না ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে ভাই।
কেমন দাম চাচ্ছেন? যাও বাবু এদিকে এসো। পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, একটা পাঠা একটা পাঠি।
দেখেন পাটাপাটি।
পাঠাটার বয়স সাড়ে চার মাস।
আচ্ছা, ভাঙে নিতে পারবে ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে ভাই, এই দুইটা ছেড়ে দেন, দিয়ে দেন এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এইখানে একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দেখেন, ছাগলগুলো শুধু দেখেন, হ্যাঁ, মুখ চোখ কান সুন্দর করে খেয়াল করেন।
জি বড় ভাই, খাসির বাচ্চা। কোয়ালিটি দেখেন কত সুন্দর।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স চার মাস ভাই।
হ্যাঁ হ্যাঁ,
রাজস্থানী বাগাতত একটা খাসির বাচ্চা।
হুম,
সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, একদম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই, বিশ হাজার।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
হ্যাঁ জি, এই যে এইখানে দেখেন দুইটা বিটলের মেয়ে বাচ্চা আছে।
খাসির বাচ্চা গেল না?
হ্যাঁ জি, দুইটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? দেখেন, মূল কথা হচ্ছে আপনারা যে ছাগলগুলো দেখতেছেন এগুলো আবার ভিডিও কলে দেখতে পারবেন। হ্যাঁ, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনে দেখেন নাম্বার দিয়ে দিয়েছি উজ্জ্বল ভাইয়ের, এটা হচ্ছে উজ্জ্বল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
হ্যাঁ, সরাসরি ফোন করবেন যে ভাই এই ছাগলটা একটু দেখান, আরও যদি কিছু জানা থাকে জানিয়ে নেবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
কেমন দাম চাচ্ছেন?
এই দুটো আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম সাতাশ হাজার টাকা।
দুইটা সাতাইশ, মেয়ে বাচ্চা না?
দুইটা সাতাশ হাজার। জি, দুইটা মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, নেক্সট। দেখেন এই দুইটা সঙ্গে রাখলে ভালো ফলাফল পাবে।
হ্যাঁ, বিটলের মধ্যে কিন্তু। হ্যাঁ জি,
হ্যাঁ, আরও দুইটা আসতেছে না,
হ্যাঁ, এই যে এই দুটো হচ্ছে আপনার হরিয়ানার মধ্যে খাসির বাচ্চা ভাই। হ্যাঁ
দেখেন, হ্যাঁ সুন্দর করে খেয়াল করে দেখেন।
হ্যাঁ, এই যে বয়স চার মাসের মতো ভাই।
এই দেখেন, আচ্ছা পিছেটা দেখি ভাই, একটু বাই করে দেন পিছেরটা।
হ্যাঁ, এই যে
এই দেখেন, চার মাসের মতো বয়স।
জি জি, এই দুটো আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এই দুটাও সাতাশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন? দুইটা সাতাইশ।
দুটোই কিন্তু খাসি, দু আপন দুই ভাই।
আপন দুই ভাই না?
জি জি হ্যাঁ জি জি।
ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দিই। খাসির বাচ্চা, এই দেখেন, এটা
এই যে আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
হ্যাঁ, বয়স ভালো, বয়সের তথ্য মোটামুটি পাঁচ মাসের মতো।
শক্তপোক্ত বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চারশো একদম পনেরো হাজার পাঁচশো।
কেমন দাম? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। দেখেন আরও কয়েকটা ছাগল আছে, হ্যাঁ দেখে নেন, দাম শুনে নেন প্রত্যেকটা, তারপরে আপনার বাজেট যেটা আপনার যোগাযোগ করবেন।
বাচ্চাটা একদম বেলচা। দেখেন এটি বাচ্চাটা লম্বা কত, লম্বা চড়া কত, এটাও মেয়ে বাচ্চা।
হুম, এটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা কেনার আগে আপনারা মেয়ে বাচ্চাগুলোর পেটের ছাও দেখবেন, হ্যাঁ হাত পা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে ছাগলের পেটের ছাও বলতে এই ছাও যত বড় তার পেট থেকে অধিক বাচ্চা পাওয়ার সম্ভাবনা বেশি।
হুম, খুব তুরবুড়ি।
ভাই কেমন দাম?
এটা আপনার বয়স চার মাসের মতো। হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো একদম পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। এই যে আসতেছে একটা মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
এই যে হরিয়ানা একটা মেয়ে বাচ্চা। জি, বয়স সাড়ে চার মাস, এটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো।
এটার দাম আঠারো হাজার পাঁচশো। দেখেন শক্তপোক্ত বাচ্চা, শিঙে ভাত চলে আসতেছে এখনই।
জি হ্যাঁ, এই যে একটা মেয়ে বাচ্চা বিটলের মধ্যে।
আজকে কিন্তু অনেক মেয়ে বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি মনে করেন একটা পাঠা নিয়ে চারটা পাঁচটা মেয়ে বাচ্চা নিয়ে শুরু করবেন খামার, করতে পারেন।
জি জি,
সেই হিসাবে আপনারা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে নেন। ভাই প্যাকেজ থাকবে আজকে,
হ্যাঁ প্যাকেজ একটা দিব নি ইনশাল্লাহ।
আপনারা ফার্ম বাণিজ্য চ্যানেলে প্যাকেজ দেখে নিতে পারবেন, দাম সহ আমরা সাজাই দেবো একটা।
জি জি জি, এটা এগারো হাজার টাকা।
কেমন দাম? এগারো।
জি এগারো।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
হ্যাঁ,
সুন্দর করে পরিদর্শন করাচ্ছি আমরা, হ্যাঁ যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি, আবার ভিডিও কলে দেখে নেবেন।
এই যে জোড়া ভাই। হ্যাঁ, হরিয়ানা একটা, আর এটা আপনার বাগাতোতার মধ্যে, দুটোই ক্রস বিট, তবে ভালো কোয়ালিটি।
জোড়া না? দেখি সুন্দর নিয়ে আসেন, আগে নিয়ে আসেন, দেখি আগে নেন, আগে নেন।
হ্যাঁ,
এই যে কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া আপনার আঠারো হাজার টাকা ভাই।
এই দুইটাই শেষ?
হ্যাঁ, এই দুটোই শেষ।
আচ্ছা অ্যাড্রেসটা বলে দেন তো,
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া ভাই।
নাম্বারটা বলে দেন।
Zero one eight double seven eight seven four two zero eight.
এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে না?
হোয়াটসঅ্যাপের মধ্যে দুটি আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।